বাংলাদেশের লালনগীতির জীবন্ত কিংবদন্তি Farida Parveen আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ১৩ই সেপ্টেম্বর রাত ১০টা ১৫ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তথ্যটি নিশ্চিত করেছেন তার জামাতা সাজ্জাদুর রহমান খান। মৃত্যুকালে Farida Parveen এর বয়স হয়েছিল ৭১ বছর। দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন Farida Parveen. নিয়মিত ডায়ালাইসিস নিতে হতো তাকে। পাশাপাশি ফুসফুস, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও থাইরয়েড সমস্যাও ছিল। ২ সেপ্টেম্বর ডায়ালাইসিসের পর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মহাখালীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। শেষ পর্যন্ত ভেন্টিলেশনে নেওয়া হলেও আর ফেরানো যায়নি। ১৯৫৪ সালের ৩১শে ডিসেম্বর নাটোরে জন্মগ্রহণ করেন Farida Parveen. সঙ্গীতের প্রতি আগ্রহ পান পারিবারিক সূত্রেই। বাবা ও দাদির অনুপ্রেরণায় শৈশবেই গান শেখা শুরু করেন। ১৯৬৮ সালে মাত্র ১৪ বছর বয়সে রাজশাহী বেতারে তালিকাভুক্ত শিল্পী হয়ে শুরু হয় তার পেশাদার সঙ্গীত জীবন। ১৯৭৩ সালে দেশাত্মবোধক গান গেয়ে খ্যাতি কুড়ান তিনি। পরবর্তীতে সাধক মোকসেদ আলী শাহের কাছ থেকে লালনগীতির তালিম নেন। ৫ দশকেরও বেশি সময় ধরে তিনি লালনগীতি চর্চায় নিজেকে নিবেদিত করেন। একুশে পদকসহ অর্জন করেন অসংখ্য সম্মাননা। তার কণ্ঠে লালনগীতি পেয়েছিল এক অনন্য ব্যঞ্জনা। মৃত্যুকালে স্বামী, ৪ সন্তান ও অসংখ্য ভক্ত গুণগ্রাহী রেখে গেছেন Farida Parveen. তার মৃত্যুতে দেশের সঙ্গীতাঙ্গনে নেমে এসেছে গভীর শোক।